রাজশাহীতে 1 কেজি হেরোইন সহ যুবক গ্রেপ্তার। রাজশাহীর গোদাগাড়িতে র‍্যাব 5-এর বিশেষ মাদক বিরোধী অভিযানে 1 কোটি টাকা মূল্যের 1 কেজি হেরোইন সহ মোহাম্মদ সিয়াম নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। রোববার রাত 11টার দিকে মাদারপুর ডিমভাঙ্গা এলাকায় এই অভিযান চালায় সিপিএসসি র‍্যাব 5। র‍্যাব জানায়, চোরাকারবারিরা বিভিন্ন পেশায় ছদ্মবেশে সীমান্ত এলাকা হয়ে দীর্ঘদিন ধরে হেরোইন পাচার করে আসছে। সিয়ামের কাছ থেকে হেরোইন, মোবাইল ফোন ও সিম কার্ড উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সিয়াম স্বীকার করেছে, সে পদ্মার চর এলাকা থেকে হেরোইন এনে নিজ বাড়িতে মজুত রাখত এবং দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করত। উদ্ধারকৃত হেরোইন চালের ভেতরে লুকানো ছিল। তার বিরুদ্ধে গোদাগাড়ী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন। র‍্যাব 5 জনগণের মাদক চক্রের বিরুদ্ধে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে। মোহাম্মদ রাজিবুল ইসলাম বাবু, CrimeWatch24 Bangla TV, Rajshahi.
গতকাল রাজশাহীর গোদাগাড়ী এলাকার পদ্মার পাড় থেকে 1 কেজি হেরোইন উদ্ধার করেছি। তো আমরা যাকে গ্রেপ্তার করেছি তাকে আমরা আগে থেকেই খুঁজছিলাম, বেশ আগে থেকে। সে একজন চিহ্নিত হেরোইন ব্যবসায়ী। ওখানে পদ্মার পাড়ে সীমান্ত এলাকা যেহেতু অতি সন্নিকটে, সীমান্তের ওই পার থেকে হিরোইন আসলে পদ্মার চর এলাকা পার করে সে গোদাগাড়িতে নিয়ে আসে। এরপর সে অন্যান্য খুচরা ব্যবসায়ীর কাছে হস্তান্তর করে থাকে। ওই এলাকাটাই এমন, আপনারা জানেন যে গোদাগাড়ি হচ্ছে সীমান্ত নিকটবর্তী এলাকা। হিরোইনের পাচারের অন্যতম রুট হচ্ছে রাজশাহীর গোদাগাড়ি। এছাড়াও আছে রাজশাহীর পার্শ্ববর্তী চাঁপাইনবাবগঞ্জ এলাকা। এবং আপনারা জানেন যে এই মাসে আরও কয়েকবার আমরা চাঁপাইনবাবগঞ্জ এলাকা থেকেও হেরোইন উদ্ধার করছি। আশা করছি আজকে আরও একটা অভিযান সফল হবে। এছাড়াও আমরা গত 23 নভেম্বর, 22 নভেম্বর অর্থাৎ শনিবার দিন রাতে বাঘার পাশে যে পদ্মার চর এলাকা আছে ওখান থেকে একটি বিদেশি পিস্তল এবং দুইটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছি। কিছুদিন আগে 9 নভেম্বরে যে একটা বড় অপারেশন হলো, অপারেশন ফার্স্ট লাইট, যেটা আমরা পুলিশের সাথে যৌথভাবে করেছিলাম, ওই এলাকা থেকে ওই অস্ত্রগুলো আমরা উদ্ধার করি। ওখানে যে কাকন বাহিনী ছিল তার সাথে তার যে প্রতিপক্ষ মমতাজ বাহিনী, সেই বাহিনীর হচ্ছে এই অস্ত্রগুলো। তো বর্তমান সময়ে আমরা বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি এবং মাদক উদ্ধারও বৃদ্ধি পেয়েছে। আমরা আশা করছি এর মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ভূমিকা রাখবে।
CrimeWatch24 Bangla TV, সত্যের সন্ধানে আমরা।